আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার স্টাডি ব্লগ 2 নিয়ে এসে গেছি। আজকে আসলে আমার মেইনলি নানা রকম বিষয় নিয়ে কাজ করার প্ল্যান রয়েছে। আমি আসলে ফার্স্টলি প্রত্যেক দিন সকাল থেকে কিভাবে পড়াশোনা শুরু করব তার আগে আমি হচ্ছে একটা প্ল্যান করে রাখি যে আজকে আসলে কি কি পড়া যায়। তো সেই ক্ষেত্রে আমি আসলে ফার্স্টলি হচ্ছে আজকে শুরুতেই আমার জব রিলেটেড কিছুটা পড়াশোনা খুব সহজ ইয়া নিয়ে শুরু করেছিলাম, যে নৈতিক সুশাসন এবং মূল্যবোধ যে চ্যাপ্টারটি রয়েছে সেটি নিয়ে শুরু করেছিলাম। তো সেখানে আসলে নানা রকম বিষয় আমার মোটামুটি জানা আছে, কারণ হচ্ছে আমি এই টপিক্সের উপর আগে অনেক পড়াশোনা করেছিলাম, মানে কিছুটা পড়াশোনা করে রেখেছি। এখন সেই টপিক্সটাকে আমি আজকে একটু গুছিয়ে আবার শুরু করেছি। ফার্স্টলি স্যারের যে হিন্টসগুলা দিয়েছিল সেগুলো হচ্ছে আমি গুছিয়ে সুন্দর করে ফার্স্টে লেখার ট্রাই করেছি যে এগুলো খেয়াল করতে হবে, যেহেতু অনেক দিন আসলে মাঝখানে গ্যাপ পড়ে গিয়েছে, তো সেজন্য খুব একটা আসলে মনে নেই। তাই আমি আবার ফার্স্ট থেকে খুব সুন্দর করে সিরিয়াসলি পড়ার ট্রাই করেছি। ধীরে ধীরে সেটা হচ্ছে আমি প্রত্যেকটা প্রশ্ন সলভ করেছি। এবং এখানে কিছু বিষয় আমি একটু বলার আছে যে নৈতিক মূল্যবোধ এবং সুশাসনের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে টপিকসগুলো বুঝে পড়তে হবে, যেহেতু আমাদের মনে হয় যে আসলে কথাগুলো সবগুলো প্রায় সেম টাইপের, বা আমাদের যে ভাষাগুলো বিশেষ করে এখানে মনে রাখাটা খুব একটা টাফ হয়ে যায়, অর্থাৎ আমাদের সব অপশানগুলো সিমিলার মনে হয়। তো স্যার এখানে অনেকগুলো টিপস দিয়েছে, তার মধ্যে আপনাদেরকে আমি আসলে কিছু টিপসের কথা বলতে পারি। যেমন স্যার একটা খুব সুন্দর টিপস দিয়েছিলেন, সেটি হচ্ছে আমরা যখন বিগত সালের এই প্রশ্নগুলোকে সলভ করব সেক্ষেত্রে আমাদেরকে যে বিষয়গুলোর উপর নোটিস করতে হবে সেটা হচ্ছে বিশ্ব ব্যাংক, জাতিসংঘ, ইউনেস্কো, ইউএনডিপির যত কিছু আছে এগুলোকে আসলে বিস্তারিতভাবে পড়া, অবশ্যই সেটা সুশাসন রিলেটেড হতে হবে। তারপর হচ্ছে আমাদের যে একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি এবং সুশাসন বইটি রয়েছে, সেটি সম্পর্কে স্যার বলেছেন যে এমসিকিউগুলো রয়েছে সেগুলোকে অবশ্যই ব্যাখ্যা সহ পড়তে হবে। এরপর কিছু এক্সাম আর স্পেশাল টেকনিক দিয়েছে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য বিষয় ছিল আসলে যদি আমরা খেয়াল করার মতো বলি সেটা হচ্ছে অপশানে কিছু রুলস থাকে, কিছু প্রশ্ন থাকে খুব সহজ থাকে, অপশান দেখলে বোঝা যায়, ঠিক আছে। অর্থাৎ সেখানে হচ্ছে আমরা দেখতে পাই যে তিনটা অপশান একরকম আছে আর একটা অপশান দেখলে বোঝা যায় আসলে আনসারটা কি হবে, হ্যাঁ, এরকম দুইটা প্রশ্নের মতো থাকতে পারে স্যার যতটুকু অ্যানালাইসিস করে বলেছেন। তারপর হচ্ছে আরেকটা বিষয় বলেছেন যে যখন অপশানের মধ্যে ক খ গ ঘ দেওয়া থেকে আমরা ঘতে দেখতে পাই সবগুলো হবে, এরকম একটা অপশান থাকে। তো এই সবগুলো হওয়ার অপশানটা কি হচ্ছে এটাই হবে আনসার, ঠিক আছে, কারণ হচ্ছে ক খ গ সবগুলোই সঠিক, তাই সবগুলো এটা হয় আনসার যখন সবগুলো থাকে অপশানে কথাটা। তারপর আরেকটি বিষয় দেখেছি, যখন কোনো অপশানে সুশাসন অথবা মূল্যবোধ নিয়ে কথা থাকে, অপশান হিসেবে সুশাসন লেখা থাকে অথবা মূল্যবোধ থাকে, তখন ওখানে যদি সুশাসন রিলেটেড প্রশ্ন হয় তাহলে অবশ্যই আনসারটি সুশাসন হবে, আর যদি মূল্যবোধ রিলেটেড প্রশ্ন হয় তাহলে মূল্যবোধ আনসার হবে। এরকম অনেকগুলো আসলে স্যার টিপস শিখেছেন, খুবই ইন্টারেস্টিং ফ্যাক্ট।
আসলে আমি পড়তে গিয়ে স্যার এগুলোকে অনুধাবন করতে পেরেছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আমাদের অনেক বিষয় আসলে জানা বা বোঝার আছে, তবে ইনফরমেটিভ সবচেয়ে বিষয় হলো এগুলোকে মনে রাখাটা, মানে আমরা গুলিয়ে ফেলার পরীক্ষা গুলিয়ে ফেলার পসিবিলিটি বেশি থাকে। এজন্য স্যার বলেছে অনেকে আসলে পরীক্ষাগুলোকে ইগনোর করার ট্রাই করে, কারণ স্যার যতটা বিসিএস নিয়ে আলোচনা করেছেন, মানে অ্যানালাইসিস করেছেন, সেখানে দেখা গেছে যে আমরা আসলে পরীক্ষার হলে অপশনগুলো দেখে সেখানে তৎক্ষণাৎ আসলে খুব একটা সঠিক অ্যান্সার দিতে পারি না, যতটাই এটা ইজি টপিকস হোক না কেন। তো আমার মোটামুটি এই টপিকস নিয়ে এগুলোই বলার। তার পাশাপাশি আমার এই প্রোডাক্টিভ ডেতে আমি একাডেমিক পড়াশোনা করেছি। সেই একাডেমিক পড়াশোনাতে আমার কিছু ক্লাস ছিল পার্সোনালি, সেগুলো আমি আসলে করার ট্রাই করেছি। সেগুলো মোটামুটি খুব সুন্দর করে আমি নোট করে প্র্যাকটিস করেছি এবং আগের যে কাজগুলো করেছি সেগুলোকে আমি একটু চোখ বুলিয়ে নিলাম, যাতে করে আমার আগের টপিকসগুলো কিছুটা হলেও রিভিশন হয়ে যায়। এর পাশাপাশি আমার যেটা বলার সেটা হচ্ছে আমরা লাস্ট ক্লাসে বাংলা নিয়ে বলেছিলাম, সেখানে অবশ্যই সাহিত্য নির্ভর পড়াশোনাটা আমাদের রেগুলার বেসিসে কিছুটা বই পড়া উচিত। তাহলে আমাদের হচ্ছে বিখ্যাত যে কবিগুলো আছে আমরা সবার নামই জানি মোটামুটি, তো তাদের সম্পর্কে আমাদের মোটামুটি আইডিয়া হয়ে যাবে। তো আজকের এই প্রোডাক্টিভ ডে আমি সকাল থেকে আসলে ভিডিও করার খুব একটা সময় পাইনি, তবে যতক্ষণ পেরেছি আমি এটা একটু আপনাদের জন্য তুলে রেখেছি। সেটা হচ্ছে আমি প্রায় দুপুর 2টা পর্যন্ত পড়াশোনার মধ্যে ছিলাম। এখন হচ্ছে আমার টিউশন টাইম হয়ে গেছে, তো সেখানে চলে গেলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে আগামী।